নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে দারুণ একটা জিনিস নিয়ে এসেছি। এই দেখুন কদবেল। আজকে এই কদবেল দুটোই মাখা দেখাবো। আমি কিভাবে মাখি আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন কদবেল মাখা শুরু করা যাক। কদবেল মাখার জন্য কিছু মশলা আমি ভেজে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে একটু ভেজে নেব। হালকা লাল করে দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাখার জন্য কিছু উপকরণ আমি নিয়েছি: নুন, চিনি, চাট মশলা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আম কাসন্দি। এটা আমি নিজে তৈরি করেছি, এর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভাজা মশলাগুলো আমি বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলো একটু আমি বেটে নেব, বেশি মিহি করে বাটবো না। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কদবেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। এই দেখুন, আর একটা ফাটিয়ে নিচ্ছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, আমি তো কথাই বলতে পারছি না। কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো মিষ্টি, আম কাসুন্দি, চাট মশলা, তেল। ভালো করে মেখে নেবো এবার। উফ, যা গন্ধ বেরোচ্ছে না। তা বন্ধুরা, আমি একটু মুখে দিয়ে দেখছি নুন মিষ্টি কেমন হয়েছে। আর একটু নুন লাগবে, মিষ্টি। মা খাবে তো? হয়ে গেছে, এখন মাকে একটু দেব। মা খাবে বলে বসে আছে। মা নাও, এ নাও মা, খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কেমন লাগছে বলো? ভালো লাগছে খেতে? ঝাল টাল ঠিক আছে?
মা, ভালো লাগছে খেতে?
আসলে বন্ধুরা, মায়ের ঠান্ডাও লেগেছে, মাখাটা ভালোও লাগছে মায়ের। মা আঙুল চেটে চেটে খাচ্ছে, এত ভালো লেগেছে। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।